এখন এই যে আলুগুলো কেটে নিচ্ছি, আর রসুন আদা বাটছে। 500 আলু দিয়ে দেবো এখানে আমি। মাছিগুলো জ্বালাচ্ছে তো তখন তো ছাতার মাথা সত্য। তেল দিয়ে দেবো এবার। এবার আলুটা দিয়ে দেবো, আলুটা দিয়ে ভেজে নেবো।
যা এবারে। কি হরে কৃষ্ণ।
লবণ দিয়ে দেবো,
তাই হয়ে যায়নি, পাশ দিয়ে চলে যায়।
এবার হলুদ দেবো, হলুদ হলো। ইউটিউবে ছাড়ি রান্নাটা।
কখন আসে থাকে না, আবার চলে যায় যখন আসে।
এই যে ভাজা হয়ে গেছে। এবার দেখো দিয়ে দিচ্ছি, তেল গরম হয়ে গেছে, জিরে আর গরম মশলা আর একটা কাঁচা শুকনো লঙ্কা। এক্ষুনি এখন এই যে মশলাটা দিয়ে দেবো। এবারে মশলাটা দিয়ে দেবো, আদা বাটা, জিরে বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা না শুকনো লঙ্কা বাটা। তারপর তো মুখে উল্টো দিকে আবার সেটা আসে। হলুদ দিচ্ছি, লবণ, মাংসটাকে লবণ হলুদ দিয়ে একটু মাখিয়ে নেবো। লবণ আর হলুদ দিয়ে মাখাবো।
দেখ সুখী সুখ বাইরে করতেছে।
এই মাংসগুলো দিয়ে দেবো।
লালু, এবার এটা ভালো করে কষিয়ে নেবো।
হ্যাঁ, কুত্তা ছানা আছে। আজ ভয়
নিবা কুত্তার বাচ্চা, ওই যে কুত্তা।
বাবা।
ধনে পাতাটা কেটে নিচ্ছি। এখন টমেটো গুলো দিয়ে দেবো। টমেটো গুলো এরকম কুচি কুচি করে কেটে নিয়েছি, এইভাবে দিলেই ভালো লাগে।
দেখাই যাচ্ছে না।
আলু দিয়ে দেবো। এবার কষানোর মধ্যে আলু দেবো। প্রায় হয়ে হয়ে এসছে কষানো। ওরে বাবা, কি ছিল রে!
কে জানে।
দিয়ে দেবো।
কোনটা দেয় তো?
ওরে বাবা, এটা আমার।
রে।
একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি আমি। ধনের পাতা দিয়ে দেবো। এই যে হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো গাইস দেখো, এখন খাচ্ছি মাংস আর মাঠের ধানের চালের ভাত। দিদা যে ধানগুলো কুড়িয়ে নিয়ে আসতো সেগুলো থেকে চালটা ভাঙা হয়েছে, তো সেই ভাত খাচ্ছি আমি এখন। সেই চালের ভাত খেতে খুবই ভালো হয়েছে। এই যে দেখো, আমি একটা লেগ পিস নিয়েছি, আর এই যে একটা পা নিয়েছি, আর একটা সলিড নিয়েছি, আর একটা গলা আছে, আর আলু আছে।
তো রান্না খেতে খুবই ভালো হয়েছে। তাহলে আজকের ভিডিওটা এখানে থাক। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, আর যাতে আমার ভিডিওটি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দিও।